বিলাস।
রং বিলাস না?
হুম।
এটা কোন জায়গার?
এটা হলো মানিকগঞ্জের।
মানিকগঞ্জের।
যে।
তো এটা কত চলতেছে ভাই আজকে?
এটা বিশ বাইশ।
বিশ বাইশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজ আমরা আছি মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি গ্যান্ডারি বিক্রয় করা হয়। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে পাইকারি আইসা গ্যান্ডারি ক্রয় করে নেওয়া যায়। আজকে বাজারে কি দরে গ্যান্ডারি বিক্রি হচ্ছে আপনাদের আপডেট জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই চাচার সাথে, কি দরে গ্যান্ডারি নিছে জানবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
কোথায় দোকান, কোথায় আপনার?
মোহাম্মদপুর শিয়া মসজিদ।
মোহাম্মদপুর শিয়া মসজিদ না?
হ্যাঁ।
এই গ্যান্ডারি নিছেন না?
গেন্ডারি।
এটা কি দর নিছেন?
এটা আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা পিস নিছেন?
হ্যাঁ, যাইতে যাইতে পাঁচচল্লিশ টাকা করবো।
আচ্ছা ঠিক আছে। এটা কি গ্যান্ডারি বলে, এটা কি জাত?
এটা হলো দলি। দলি হ্যাঁ।
দলি না? আপনি কি গ্যান্ডারি সবসময় রায়ের বাজার থেকে ক্রয় করেন?
হ্যাঁ, রায়ের বাজার তো যাই, ইয়ার যাই, বাগান তুলি যাই না, ইয়ার যাই, দুই তিন
অন্য মার্কেটও যান? রায়ের বাজার সুবিধা বেশি নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আপনি গ্যান্ডারি কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, গ্যান্ডারি কিনতে আইছি।
এই গ্যান্ডারি কিনছেন?
না, কিনিনি।
কেন কিনেন নাই?
দাম বেশি।
দাম বেশি না?
হুম।
দাম হঠাৎ করে বেশি কেন, কারণটা কি চাচা?
এই কয়দিন মেঘ মেঘ ট্যাগ আছিল, অন মেঘ বৃষ্টি নাই, একটু রোদ দিয়েছে, রোদে একটু মালের দাম চড়া।
মালের দাম চড়া। এমনকি গ্যান্ডারি মার্কেটে আমদানি কম নাকি?
হ্যাঁ, আবার গ্যান্ডারিও শেষ সময়, অন একটু আমদানি কম,
এর জন্য দাম বৃদ্ধি নাকি মার্কেটে?
হ্যাঁ, এই জন্য দাম বেশি।
কোথায় দোকান, কোথায় আপনার?
আমার দোকান হলো কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ না?
হ্যাঁ।
আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
বলেন সালাম।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো আছেন না?
জি।
তো ভাই আপনার আজকে ঘরে কোন জাতের গ্যান্ডারি আছে?
দলি।
দলি?
হুম।
এটা কি দলি বলে?
দলি।
আচ্ছা, এটা কোন জায়গার গ্যান্ডারি ভাই?
টাঙ্গাইল।
টাঙ্গাইলের গ্যান্ডা?
জি।
এটা কি দর চলছে আজকে ভাই?
পঁয়ত্রিশ সাতত্রিশ।
পঁয়ত্রিশ সাতত্রিশ।
হুম।
এই যে আপনার এরিতে কয় পিস আছে?
পঁচিশটা।
পঁচিশটা নাকি?
হুম।
এ কি পঁচিশটা পার্সেন্ট না একশো পার্সেন্ট সর্বনিম্ন?
পাঁচটা বেশি, একশো বেশি, পাঁচশো বেশি, যে জানে।
আচ্ছা, একশো নিলে কি দাম কিছু কমায় নেন নাকি কোনটা?
না, এক আটি যে দাম পাঁচশো একই দাম।
একই দাম নাকি?
একই দাম।
এক হাজার দশ নিলে একই দাম, কোনো ডিফারেন্স নাই?
একই দাম। না।
আচ্ছা, এটা শ কত বর্তমান কত চলতেছে? শ
বর্তমান সাতত্রিশ।
সাতত্রিশ টাকা চলতেছে।
জি।
আর যে আপনার এই যে কালোটা, এটা কি জাতের গ্যান্ডারি? কালোটা রং বিলাস না?
এটা হলো রং বিলাস। হুম।
এটা কোন জায়গার?
এটা হলো মানিকগঞ্জের।
মানিকগঞ্জের।
যে
তো এটা কত চলতেছে ভাই আজকে?
এটা বিশ বাইশ।
বিশ বাইশ। মিষ্টি বেশি কোনটা, ওই দলি না রং বিলাস?
দলি। দলি।
দলি, এটা মিষ্টি বেশি নাকি?
হুম।
আর এগুলা কি জাতের গ্যান্ডারি? ওটা ওইটা দলি।
ওটা ওটাও দলি। ওটাও দলি।
এটা কি, ওটা কত চলতেছে?
ওইটা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ।
ওটা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ।
হুম।
আচ্ছা ঠিক আছে। আর যে পাশের গুলো ওটা?
ওইটা রং বিলাস।
ওটা রং বিলাস। ওটা কত চলে?
এটা তিরিশ বত্রিশ।
ওটা তিরিশ বত্রিশ।
হুম।
মানে সবচেয়ে দামি গ্যান্ডারি আপনার ঘরের ভিতরে এটা নাকি?
এটাই।
টাঙ্গাইলের
এটা টাঙ্গাইলের গ্যান্ডারি নাকি?
টাঙ্গাইল, টাঙ্গাইল।
সবচেয়ে গ্যান্ডারি মিষ্টি কি টাঙ্গাইলটা নাকি?
এখনকার টাঙ্গাইল মোটা মিষ্টি বেশি।
মিষ্টি এখন টাঙ্গাইলটা পারফেক্ট নাকি?
হুম।
এগুলা কি মেশিনের গ্যান্ডারি না ভাই হাতে কাট?
সিঁড়ি গায়ে মেশিনে গায়ে সব ভাবে খাইতে পারে।
আচ্ছা ঠিক আছে। বর্তমান কি গ্যান্ডারি কি আমদানি কম নাকি ভাই? দাম তো বেশি লাগতেছে, কারণটা কি?
খাইতেই দাম বেশি ভাই, সিজন শেষ, মাল তো কমে গেছে।
খেতে দাম বেশি, সিজন শেষ, মাল কমে আছে না?
হুম।
কিছুদিন আগে তো গ্যান্ডারির দাম আরো কম কম গেছিল,
যে
এখন কি সামনে কি দাম কি আরো বাড়বো না কমবো কোনটা?
বাড়বো বাড়বো।
আরো বাড়বো। হ্যাঁ।
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, আরো দর্শক বলতেছে গ্যান্ডারি সিজন শেষ, এর জন্য গ্যান্ডারির দাম বৃদ্ধি, সামনে দাম আরো বাড়বো। আস্তে আস্তে তো ফলন শেষ হয়ে যেতেছে গা। সামনে তো খালি মেশিন এটা থাকবো নাকি ভাই?
হুম, মেশিন যে
মেশিন এটা নাকি যেটা মুখে খাওয়াটা ধরে শেষ হয়ে যাবো নাকি?
শেষ।
এটা এই মাস আর এক দেড় মাস থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এরপর সামনে আসবে ময়মনসিংহ শ্রীপুরের মাস।
ময়মনসিংহ শ্রীপুরের মাল লাগবে নাকি সামনে?
জি জি, আর এক দেড় মাস পরে আসবে এটা।
আচ্ছা, আর এক দু মাস পরে আসবে।
জি জি, এরপর ওইটা আপনার আষাঢ় মাস পর্যন্ত থাকবে।
আপনি কি ব্যাপারই নি?
হ্যাঁ, আর দশ।
ও আড়তদারি নাকি? আচ্ছা, কাস্টমার সম্পর্কে কিছু বলেন ভাই, আপনাদের কি কিরকম সুযোগ সুবিধা পাবে কাস্টমার?
কাস্টমার ভাই সুযোগ সুবিধা, কাস্টমার মাল নিতেছে, মাল কিনে নিব বেশ হয়েছে আর কি। আর সুযোগ সুবিধা কি, যার যার যা ভালো লাগে তা কিনবো, যার দিলে পছন্দ এটা নিবো।
আচ্ছা ঠিক আছে। আপনাদের যে গ্যান্ডারি যে দর বলছেন এটার সাথে কি আড়তদারি আছে না ডাইরেক্ট?
না, ডাইরেক্ট।
ডাইরেক্ট না?
কোনো আলাদা কোনো আলাদা নেই, শুধু লেবার দশটাই আছে।
আচ্ছা, কিন্তু এক্সট্রা কোনো খরচ নেই নাকি? আর বিশেষ করে এই মার্কেটে আপনি যদি গ্যান্ডারি ক্রয় করতে আসছেন, আপনাদের এক্সট্রা কোনো কেয়ারিং খরচা নাই, এই গাড়ি এখানে চলে আসবো, সাথে সাথে গাড়িতে বলে দিব।
না, কোনো খরচ নেই। না, ডাইরেক্ট লাগে
যেমন অনেক মার্কেট আছে দেখা যায় মনে করেন গাড়ি অনেক দূরে থাকে, তো ওই লেবার নিতে গেলে দেখা যায় আলাদা এক্সট্রা খরচ হয়,
দেওয়া লাগে। ওটা লেবার দশ টাকা দিতে হয়, এখানে দশ টাকা আছে।
আর এখানে ওই খরচটা নাই।
না না,
চলে আসুন প্রিয় দর্শক, যারা আপনারা গ্যান্ডারি ব্যবসা করেন বা মেশিনের জন্য গ্যান্ডারি খুঁজেন, চলে আসুন সাদেক খান কৃষি মার্কেটে রায়ের বাজারে। এখানে আসলে আপনারা বারো মাস গ্যান্ডারি ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে।
মায়ের দোয়া আড়ত কৃষি
বাইরের ঘরের নামটা কি বললে দেন ভাই?
মায়ের দোয়া আড়ত,
মজিবুর মোল্লা
হ্যাঁ,
মায়ের দোয়া আড়ত মজিবর মোল্লা এন্টারপ্রাইজ।
এই ঘরের নাম হচ্ছে মায়ের দোয়া আড়ত মজিবুর মোল্লা এন্টারপ্রাইজ। এই ঘরে আসলে আপনারা বারো মাস সুলভ মূল্যে গ্যান্ডারি ক্রয় করতে পারবেন। এখানে সব জায়গার গ্যান্ডারি পাওয়া যায়, মানিকগঞ্জ, চাঁদপুর, টাঙ্গাইল, সব জায়গার।
নাম্বার দিয়ে দিন
নাম্বার বলবেন? বলেন নাম্বারটা বলেন ভাই।
জিরো ওয়ান
আপনাকে মাইক্রোফোনের দ্বারে
zero one seven five three একটা দিলি।
বলেন, বলেন।
Zero one seven five three
Zero one seven five three, তারপরে one zero four six four one.
one zero four six four one. হ্যাঁ।
ধন্যবাদ। যারা গ্যান্ডারি ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করুন, কথা বলে গ্যান্ডারি এখান থেকে নিয়ে যাবেন, সমস্যা নাই।